রান্না করার আগে দিয়ে এক কাপ কফি খেয়ে গা গরম করে নিতেছি, যেন রান্না ঠিক মতো করতে পারি। এগুলো হয়েছে কিন্তু খেজুরের দানা কফি। কেমন? ধুন্দুল তরকারি সুস্বাদু করার জন্য চারটা মাছ সাগরের ফ্রেশ, গাছের ফ্রেশ ধুন্দুলকে সুস্বাদু করার জন্য কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ, একদম টমেটো। তো রান্নার আয়োজন স্টার্ট। আমার ভাত বসানো হয়ে গেছে। অল্প সময়তে ধুন্দুল করতে পারবেন আপনার কাছে এরকম একটা মেশিন থাকলে। এই যে আপনারা দেখেন, কাজ কি আমার হচ্ছে নি, অবশ্যই নারীরে কমেন্ট করে জানাবেন। যে কোনো কাজে আপনার অভিজ্ঞতার প্রয়োজন আছে, অভিজ্ঞতা ছাড়া আপনি কোনো কাজ সফল হইতে পারবেন না। একলা থাকতে থাকতে আমরা প্রবাসীরা সবকিছু করতে জানি, কেন জানেন? ওই যে আমাদের অভ্যাস হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। কি মনে করেছেন এগুলো ফেলে দিব? এগুলো দিয়ে আপনি জৈব সার বানাইতে পারবেন। আমি তো ছাগলরে দিব। মাছ কুটতে চলে আসলাম। মাছের হসম হালানো শেষ, চারটার পরিষ্কার করে নিতেছি এভাবে। মাছের আঁশ হসম সবগুলো পরিষ্কার করা শেষ। মশলা ঢোকার জন্য মাছের একটু কাটে দিতেছি, এই যে আপনারা দেখেন, এভাবে আপনারাও কাটে দিবেন, মাছ কিন্তু অনেক সুস্বাদু হবে। হলুদ, এই মরিচ ফ্রাইয়ের জন্য 10 মিনিট রেখে দিব এভাবে। তো অনেকে ধুন্দুল কুটতে জানে না, ধুন্দুলের সাইজ আপনারা একটু বড় রাখবেন, কেন জানেন? ধুন্দুলটা কিন্তু একদম হারি যায়, ছোট হয়ে যায়। ধুন্দুল সাইজে বড় কিন্তু একদম নরম। ধুন্দুলগুলো কড়াইতে নিতেছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ধুন্দুল এক কড়াই হয়েছে। পেঁয়াজ কুটতেছি, পেঁয়াজ কুটতে পারেননি এভাবে? রসুন কুটতেছি, মরিচ কাটতেছি, পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলা ফ্রিজে নিয়ে নিলাম। এই যে দেখছেন, ধুন্দুলগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে ডেকজি ফুল হয়ে গেছে ধুন্দুলে। ইয়াহু, মাছগুলোরে কাটি দেওয়ার কারণে মশলাগুলো কত সুন্দরভাবে ঢুকছে দেখছেন। এভাবে আপনারা ফ্রাই করার সময় মাছটারে কেটে দিবেন।